ভাই অকল, আমরা মনে করি কিতা যে আমরা মুসলমান, আমরা তো কাম দিলাইছি, বিলকুল না। আল্লায় আমরারে ইমানর দৌলত দিছে, বহুত বড় নিয়ামত। সারা জিন্দেগি যদি আল্লাহর শুকরিয়া আদা করতে করতেও আমরা আল্লাহর শুকরিয়া আদা করতে পারতাম না। আমরা ঘরো বইয়া বইয়া দিন পাই দিছি, ঘরর কোনো তমিজ নাই, এহমিয়ত নাই। আমরা দিন পাইছি যে ঘরো বইয়া বইয়া, নামে মুসলমান, যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি না। আর যদি নামাজ পড়ি যদি, তে মসজিদও পড়ি না, আমরা জকাত আদায় করি না। আর যদি নমাজ পড়ি যদি, তে বয়স আল্লায় দিলে মোটামুটি 40-45 হওয়ার লগে লগে নমাজর কথা মনো অয়। বহুত মানুষ যেগুরে আল্লায় মায়া করছে, আমি এক কথা কইছি রানি, যেগুরে আল্লায় মায়া করলে, এগুরে আল্লায় বালিগ হওয়ার বাদ থাকি আল্লায় নমাজর তৌফিক দিলাইবা আল্লায়। আর যার উপরে আল্লাহ নারাজ, তার উপরে আল্লাহর তৌফিক থাকতো নায়, আল্লাহর রহমত থাকতো নায়, হে নামাজও পড়িতো নায়, হে নামাজ থাকি হে বহুত দূরই থাকবো, দিন থাকি দূরই থাকবো, গাফলতো থাকবো। আল্লাহর এর মতো আল্লাহ তার উপরে নারাজ। আল্লায় কিতা কইরা কোরআনো, "ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।" আল্লায় বারবার কইরা, "ও বন্দা অকল, ও আমার বন্দা, তোমার কোন জিনিসে আমার থাকি গাফলত করি রাখছে, আমার থাকি দূরই রাখছে? আমি তোমার জন্য আল্লাহ, আমারে চিনো তুমি তাইন। তুমি তাইনরে আমি দুনিয়াত পাঠাইছি, আমি দুনিয়াই বানাইছি, চাঁদ বানাইছি, সূরজ বানাইছি, আসমান বানাইছি, আমি তোমাদের মা বাপরে পয়দা করছি, তোমাদেররে পয়দা করছি, আমারে কিতা লাগি ফাউরিলা তুমি তাইন?" আল্লায় কোরআনো কইরা, "ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।" এই কোরআন যে পড়ি লইছে, হাফিজে কোরআন অই গেছে, তার মা বাপর যে মেহনত আর দোয়া যে আল্লাহ তার উপরে রহমত করছইন, আর হাফিজে কোরআন অই গেছে। হাদিস শরীফো আইছে, কোনো মানুষ যদি এক ঘরো হাফিজে কোরআন কোনো ফুয়া অই যায়, কিয়ামতর দিন এই হাফিজে কোরআন যে হারামরে হারাম আর হালালরে হালাল বুঝছে, কিয়ামতর দিন আল্লাহ তাআলায় হাশর ময়দানো দুনিয়ায় পয়দা অইছে মান থাকি আখেরাত পর্যন্ত যত মানুষ আইছইন, জিন্নাত, ইনসান, তামাম মখলুকাতর সামনে আল্লাহ তাআলায় হাশর ময়দানর দিন আল্লায় এই মা বাপরে আল্লাহ তাআলায় নূরর তাজ পিন্দাইবা।
সুবহানাল্লাহ।
এর বাদে হাদিস শরীফো আইছে, যদি এই ফুয়ার, এই হাফিজে কোরআনর কুনু মা বাপ হোক, ফ্যামিলির মাঝে যদি, খানদানর মাঝে যদি কেউ জাহান্নামী অই যায়, এই ফুয়া খাড়া অই যিবো আল্লাহর গেছে, "আল্লাহ, আমার ভাইরে বা আল্লাহ, তাইন জাহান্নামী অই গেছইন, আমার বাপ জাহান্নামী অই গেছইন, হে আল্লাহর গেছে সুপারিশ করো, আল্লায় হক দিবা।" আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফো আগে কইয়া গেছইন। হাদিস শরীফো আইছে সাতজন, কুনু হাদিসো আইছে 10 জনরে আল্লাহ তাআলায় যেগুলো এই খানদানর মাঝে জাহান্নামী অই যিবা, আল্লাহর গেছে সুপারিশ করি কান্দিয়া নিয়া ওগুলোরে জন্নতো লইয়া দিবা। আইজ আপনারে যদি এক দেশর প্রধানমন্ত্রী যদি আপনারে সম্বর্ধনা দেয়, পুরস্কার দেয়, তে কতখান গৌরব অইবো। আর যে আল্লাহ যে দুনিয়াই বানানেওয়ালা, এই আল্লায় যদি আপনার ফুয়ারে, আপনার ফুড়িরে যদি, আর ইগুলার মা বাপরে যদি আল্লাহ তাআলা কিয়ামতর দিন যে হাফিজ অইছে, নূরর তাজ পিন্দাইতে কত বড় সম্মানর কথা। ফিরিস্তা অকলে মোবারকবাদ দিবা, হুনো, নবী অকলে মোবারকবাদ দিবা, আর সবচেয়ে বেশি কে দিবা? আমরার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তান গৌরব অইবো, আমার উম্মতি অকলে হাফিজে কোরআন অইছে। কিন্তু লগে কিতা? হালাল রে হালাল আর হারাম রে হারাম জানা লাগবো। খালি কোরআন হিফজ করলে অইতো নায়, চেষ্টা করা লাগবো লগে আলিম বনা। আলিম বনিয়া আমি আল্লাহর কালাম কিতা পড়ছি, আমার আল্লায় আমারে কিতা পয়গাম দিছইন, যে আল্লায় দুনিয়াই বানাইছইন, যে আল্লায় চাঁদ বানাইছইন, যে আল্লায় সুরজ বানাইছইন, তামাম জাহানরে বানাইছইন, এই আল্লায় আমারে কিতা পয়গাম দিছইন, আমার গেছে আল্লায় কিতা খবর দিছইন, আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়া, এই জানা লাগবো, আমি বুঝা লাগবো। হাফিজ অকল হাফিজ অওয়ার লগে লগে যদি আলিম অই যাইন, আর বা আমলে আলিম অই যাইন, তে এর থাকি বেশি বড় বরকতর জিনিস এই দুনিয়াত সারা জিন্দেগির এক বাদশাহত এক বায়, আর এই যে খাজানা যে পাইছে ইলমে কোরআন আর ইলমে আপনার হাদিসর, আর যদি কোরআনে হাফিজ, আর লগে যদি আল্লাহর কালাম বুঝিলায় যদি, তফসির বুঝিলায় যদি, আর যদি হালাল রে হালাল আর হারাম রে হারাম জানে, তে আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার সারা দুনিয়ার দৌলত এক বায় দিয়া, এই দৌলত এক বায় দিয়া।
সুবহানাল্লাহ।
এর মতলব অইলো, এই যে মা আর বাপে আল্লাহর কাছে কান্দি কান্দি দোয়া করছলা, আমার ফুয়ারে আমি আলিম বানাইতাম, হাফিজে কোরআন বানাইতাম, দিনর দায়ী বানাইতাম। আল্লায় তার মা বাপর দোয়া কবুল করছলা, গতিকে আল্লায় তারে সাহাবাওয়ালা কামো লাগি আল্লায় চুনিছইন, নবীওয়ালা কামো লাগি আল্লায় চুনিছইন।
আইজ উলামা অকল যদি দুনিয়াত থাকইন না, যেগুলো উলামা অকলর সমালোচনা করইন, মনো রাখবায়, এই দিন বাকি রইতো নায়। এই আল্লাহর আলিম অকলে কোরআনরে হিকিয়া, আইজ যেগুলো মাদ্রাসাত পড়ছি না আমরা, নিজরে জিকাই যদি আমি কোরআন হিকিছি, নমাজ হিকিছি, জানাজার নমাজ হিকিছি, দিন হিকিছি, মসলা মসাইল যেটা হিকিছি আমি, এই মেসাবে হিকাইছইন। কে হিকাইছইন? আলিমে দিন হিকাইছইন। আমি উলামা অকলরে এক কথা কই, বাবাজি অকল, উলামা অকল বেশি ধনী অইতে পারতা নায়, কারণ ইগুলো কে নবী অকলর ওয়ারিস, আল্লাহর নবীর ওয়ারিস। আর যত নবী অকল আইয়া গেছইন, বেশি অংশ নবী অকল গরিব আছলা। হযরত সুলাইমান আলাইহিস সালাম দেখা যায়, আর এক দুইজন নবী দেখা যায় ধনী আছলা, বাকি সব নবী অকল গরিব একবারে। সাহাবা দেখা যায়, আসহাবে সুফফাত, সুফফাত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গেছে বইয়া তালিম লইছইন। সারা গরিব, এক ওয়াক্ত খাইলে তিন ওয়াক্ত খাইছইন না, ভুকা। মাঝে মাঝে খাজুরর লটাইতা তো একটা খাজুর খাইতা পুরা দিনে, কষ্ট করছইন, ইলমে দিন হাসিল করছইন। কারণ সারা মেসাব অকল যদি ধনী অই যাইন, পয়সাওয়ালা অই যাইন, তে ই নবীওয়ালা কাম কে করতো? ই কোরআনর তালিম কে দিত? সারা যাইবাগি কারবারো আমরার লাখান। বহুত বড় কথা, বারিকি কথা। যে কারণে এগুলো নবীর ওয়ারিস, গতিকে আল্লায় এগুলো রাখছইন ওলা। আল্লাহর হেকমত, আল্লাহর মুজিজা, যে কারণে এগুলোরে কদর করবা, এগুলোরে উলামা অকলরে সম্মান দিবা। কিয়ামতর দিন যদি খালি আল্লাহ তাআলায় আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিকাইলাইন, "ও আমার উম্মতি, তুমার গাঁওত আলিম আছলা চাইরজন রে বা, ইগুলো গরিব আছলা, ঘরো খাইছইন না, ভুকা, মাঙ্গিছইন না গিয়া, আইন দুই যে মাদ্রাসা লাগি দুই পয়সা মাঙ্গিছইন, ব্যক্তিগত মাঙ্গিছইন না গিয়া, তান তানরে কোন উদ্দেশ্যে তুমি তান তানরে জলিল করছলায়? তান তানরে ইজ্জত দিলায় না কেনে? তুমার ঘরো বালা খাইছো, তান ঘরো ভুকা কিতা লাগিয়া?" আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছে শর্মিন্দা অইমু, আমরা জবাব দিতে পারতাম নায়। যে কারণে ভাই অকল, উলামা অকলর কদর করবা। আল্লাহ তাআলায় কোরআনো কইরা, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।" আল্লাহ তাআলায় বারবার কোরআনো কইরা কিতা? কারে কইরা আল্লায়? ইমানওয়ালা অকলরে, যেগুলো মুমিন, যেগুলো আল্লাহর উপরে ইমান আনছইন, ইয়াউমে আখিরাতর উপরে ইমান আনছইন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে ইমান আনছইন, আল্লায় ওগুরে কইরা, ও মুমিন অকল, নিজরে, নিজর পরিবাররে, নিজর ফ্যামিলিরে, নিজর হুরুতারে, নিজর আহলে আয়ালরে জাহান্নাম থাকি বাঁচাও। আল্লায় জানরা, আল্লায় জন্নতও পয়দা করছইন, জাহান্নাম পয়দা করছইন আল্লায়। কিন্তু আজকে আমরা গাফিল।
আমরা নিজর নিজরে জিকাই অখান, কিতা আমরা হকিকত আমরার হুরুতারে, আমরার ঘররে, এই আমরা যেভাবে আল্লাহর হুকুম, এইভাবে আমরা আওলাদ অকলরে আমরা পরবরিশ দিয়ার নি? যেলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেলা হাদিস কইয়া গেছইন, হুরুতার পরবরিশ ওলা করতায়, আমরা করিয়ার নি? সেইভাবে তারারে দিন হিকাইয়ার নি, বালা শিক্ষা দিয়ার নি? এই দুনিয়ায় মনো রাখবা এখান কথা, আল্লায় এই দুনিয়ায় বহুত গুণর গনার দিন, 50 বছর, 60 বছর, 70 বছর। এই 70 বছরর ভিতরে, 40 বছরর ভিতরে আল্লায় আপনারে বহুত বড় আমানতদারির মাঝে এক ইমতিহান আমরারে দিছে আল্লায়। এই দুনিয়ায় চিরস্থায়ী নায়, আবাদাল আবাদ চিরস্থায়ী জিন্দেগি অইলো খানো আমরার আখেরাত। আমরা ইনো বালা কাম করিয়া, বালা মানুষ বনিয়া, বালা হুরুতারে বালা পরবরিশ দিয়া, বালা শিক্ষা দিয়া, বালা জিন্দেগি তারারে বালা নমুনা বানাইয়া আমরা যাওয়া আমরার লাগি ফরজ। হাদিস শরীফ অইছে, "আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হকল মা বাপর গেছে তার আওলাদ অকল তার আল্লাহর আমানত। এক গাঁওর এক বাদশার গেছে তার রায়া যেলা আমানত, এক মা বাপর গেছে তার আওলাদ অকল আমানত, তার বাচ্চাইন আমানত, তার বিবি আমানত, তার সারা তার আমানত। আর এই আমানতরে কিয়ামতর দিন আল্লায় জিকাইবা, তুমার যে চাইরটা বাচ্চা পয়দা করছো, তুমি তিনটা বাচ্চা পয়দা করছো, পাঁচটা বাচ্চা পয়দা করছো, সেটা বালা মানুষ বানাইছো নি, দিনদার বানাইছো নি, নমাজি বানাইছো নি, কোরআন হিকাইছো নি, কোরআন আলিমে দিন বানাইছো নি, বালা শিক্ষা দিছো নি, বালা পরবরিশ দিছো নি? যদি আমরা আল্লাহরে কই, "এ আল্লাহ, আমরা সারা জিন্দেগি আমরা অবহেলার মাঝে গেছে, ব্যবসা বাণিজ্য গেছে, খেত কৃষির মাঝে গেছে, কাম কাজে গেছে, আল্লাহ, আমি বাড়িত ধ্যান দিতে পারছি না।" আর যদি আমরার কুনু অবহেলার কারণে যদি এক ফুয়া যদি ঘরো শরাবি অই যায়, এক ফুয়া যদি সুদখুর অই যায়, এক ফুয়া ড্রাগস খানেওয়ালা অই যায়, আমার অবহেলার কারণে যদি আমি ফুয়ার বায় চাইছি না, তাহলে মনো রাখবা, আপনার ফুয়া যদি দিন হিকে না, বেনমাজি অই যায়, আল্লাহর আহকাম থাকি হরি গেছে, তে মনো রাখবা, কিয়ামতর দিন এই ফুয়া ফুড়ি জাহান্নামো যাইবো, লগইয়া কিন্তু যে মা বাপে আল্লাহর আমানতে খেয়ানত করছইন, তাইনও জাহান্নামো যাওয়া লাগবো। এই দুনিয়াটা আল্লায় বারবার কইরা, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।" আয় মুমিন বন্দা অকল, নিজরে, নিজর পরিবাররে জাহান্নামর আগুন থাকি বাঁচাও। আল্লায় জানরা এই জাহান্নাম কতখান খতরনাক। কাইল মরি যাইমু, আখতা হুনমু আমরা মউত আইছে, কেরর মউত, ইন্না লিল্লাহি পড়িমু আমরা। আমরা জিন্দেগি দেখতে লাগবো আমরা কিতা আমল করছি। যদি আমরা বালা আমল থাকে তো বাঁচিমু গিয়া।
আর যদি আমরা আমলও যদি বহুত খামখেয়ালি থাকে, নামাজ বালা করি নাই, মানষর লগে ব্যবহার বালা নাই, মানষর হক দাবাই দিছি, ভাইয়ে ভাইর হক দেন না, ভাইয়ে বইনর হক দেন না, ফুয়া বাফরে দেন না, ফুয়া মারে জুলুম করের, ফুয়া বাফরে জুলুম করের, পড়োশিরে জুলুম করের, ইটা যদি লইয়া যায়, তে মনো রাখমু আমরা, মনো রাখবা, কেউরর ছুটকারা অইতো নায়। আল্লাহ রহমান বেশক, আল্লাহ রাহিম, আল্লাহ রহমান, কিতাত রহমান জানইন নি? আমি নামাজ না পড়লে যদি বাই চান্স নামাজ কজা অইগেছে আমার, আল্লাহরে যদি কই, "আল্লাহ, আমি এক গুনা করছি রে বা, আমি আর করতাম না, কালকে দি পড়িমু", আল্লায় মাফ করি দিবা। কেউ আল্লাহর কুনু গুনা করিলাইছে, হুকুকুল্লাহ যেটারে কয়, হুকুকুল ইবাদ নায়। আজকে আপনাদের সামনে আমি বহুত জরুরি কিছু কথা কইমু। দেখো, জিন্দেগির চলবা লাগিয়া মউত পর্যন্ত ইনসানর জরুরি, আমি কুনু ওয়াইজ নায়। এই কথা কুনটা যদি আমরা জিন্দেগি যদি আমরা পালন করিলাই, তে দুনিয়ায় আর আখেরাত ইনশাআল্লাহ আমরা সারার বনি দিব। আর আল্লায় তৌফিক দিতা, আমিও আমল করতাম আর আপনারা তো আমল করতা ইনশাআল্লাহ। হুনবা তো আর আমল করবার তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পয়লা মাত অইলো হুকুকুল্লাহ, সকাল থাকি বিকাল পর্যন্ত। তাইলে আমরা কয়েকবার হিসাব করি যে আজকে আমি রুজি কত টাকা করছি, বিকালে বইয়া কাগজ কলম লইয়া বই আমরা, যে আমরা কত টাকা আজকে রুজি করছি। আল্লাহর ওয়াস্তে সকাল থাকি বিকাল পর্যন্ত আমরা দেখতাম যে আজকে আমি কোন নেকি করছি, কোন গুনা করছি, কোন নেকি করছি আর কোন গুনা করছি। সকাল থাকি বিকাল পর্যন্ত আর গুনা বেশি না নেকি বেশি? কারণ কিয়ামতর দিন, হাশর ময়দানর দিন আপনার যেগুলো জাহান্নামর ঘোষণা অইযিবো, যেগুলো জাহান্নামী অইযিবা, এগুলো জানো কিতা করবা? কোরআনো আল্লায় কইরা, "মা লিহাযাল কিতাব, মা লিহাযাল কিতাব", ই কি কিতাব? "লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।" বড় গুনা, হুরু গুনা, যেতা করছি, সারা আমল দেখি বার অইগেছে। আল্লাহ তাআলায় কইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা, তুমার বালিগ অওয়ার বাদ থাকি তুমার ঘরে, তুমার ডাইন বাজু এক ফিরিস্তা একজন আছইন, বাউদি একজন ফিরিস্তায়, তুমার ডাইনর ফিরিস্তায় নেকি লেখরা, বাউর ফিরিস্তায় গুনা লেখরা। কিন্তু তুমি সকাল থাকি বিকাল পর্যন্ত বাজারো যাইরায়, বাজারো গিয়া তুমি মানষর লগে ধুকা দিছো, মাল বেচছো, মাটি বেচতে সময় তুমি ওজনো মারি দিছো, ফিরিস্তায় লেখরা। একজন মানষরে গাইল দিছো, ফিরিস্তায় লেখরা। এক মানুষর মাটি তুমার বাড়ির সামনা কান্দাত, তুমি তার মাটি, প্রতিবেশীর মাটি দাবাই দিছো আধা বিঘা, কিবা তো এক কাঠা, কিবা তো এক লুচা, এক নেউক বরাবর যদি জানি বুঝি নেও গিয়া, তো অমুকর মাটি 1 ইঞ্চি নিচে গিয়া, আল্লায় দেখরা, হুকুকুল ইবাদ।
আর কিতা? ফুয়ায় বাপরে গাইল্লার, বাপর কথা হুনের না, আল্লায় দেখরা। ফুয়ায় মার লগে নাফরমানি করের, আল্লায় দেখরা। মারে জিরকি দের, বাপরে জিরকি দের, আল্লায় দেখরা। বড় ভাই হুরু ভাইর হক মারি দের, আল্লায় দেখরা। জামাইয়ে বউরে ঘরো আনিয়া বউরে জুলুম করের, আল্লায় দেখরা। ইগুরে ঘুরতে বইতে বাপ তুলিয়ে বড় বড় গাইল দে, বাপ তুলিয়া আগু আল্লায় দেখরা। একজন মানুষর সুদ, কেউ সুদ করের, আগু আল্লায় দেখরা। কেউ শরাব খার, অউটা আল্লায় দেখরা। হকল কাম উঠতে বইতে আল্লায় দেখরা। যেমন লাখান আজকু তারিখে বুঝাইয়া দেই, এই টেকনোলজির জমানা, কিয়ামত বহুত করিব। বিগত 10,000 বছরে দুনিয়ায় যতখান ডেভেলপ অইছে, আগুয়াই গেছে, 100 বছরে অতখান আগুয়াইছে, প্লেন অইগেছে, মোবাইল। আজকে আমরা এখান 1 সেকেন্ডে মাতলে আমেরিকাত পৌঁছি যায় গিয়া হোয়াটসঅ্যাপর জরিয়ায়। আপনে সকাল থাকি বিকাল পর্যন্ত কিতা কিতা মাতিছইন, কত স্টেপ আটিছইন, আপনার শ্বাস কতবার লইছইন, মোবাইলে সারা বিকালে কই দে। অউ জাগাত বইয়া দেখলে কই দিব সকাল থাকি বিকাল পর্যন্ত কতখান আমরা শ্বাস লইছি। আপনার অ্যাক্টিভিটি কিতা, কত ইঞ্চি, কত ফুট আটিছইন, কতখান দৌড়াইছইন, কত দি উপরে দি গেছইন, কতখান তলে দি গেছইন, সারা মোবাইলে কই দে। তে কিতা আল্লাহর যে টেকনোলজি, কিতা ফিরিস্তা অকলে কিতা লাগে লই দেখরা না নি? সারা লেখরা। তাইলে কিতা কইবা? ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। হুরু বড় গুনা সারা দেখি বার অই গেছে, যেততা লুকাই লুকাইয়া করছলাম, রাতকুর আন্ধারাত বইয়া করছলাম যেতা, লুকাইয়া দেখলাম, রাজাইর ভিতরে বইয়া করছি, পানির ভিতরে গিয়া বইয়া রোজা রাখছি, আর পানির তলে গিয়া বুড় দিয়া পানি খাইলিছি, অউটাও আল্লায় দেখরা। কুনু জিনিস লুকাইল নাই। ভাইয়ে বুঝের না, হুরু ভাইয়ে দোকানো গেছে, এক বাড়ির লুকাইয়া থুড়া সামান পয়সা মারি দের, আগু আল্লায় দেখরা। দেখার অনে হাদিস শরীফো কিতা আইছে জানইন নি? আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা, সবচেয়ে বড় মুফলিস, সবচেয়ে বড় গরিব, সবচেয়ে বড় মিসকিন মানুষ, যে মানুষে তার জিন্দেগি ভালা আমল করবো, নামাজ পড়িবো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিবো, সদকা খেরাত করবো, কিন্তু কিয়ামতর দিন গেলে সবচেয়ে বড় বড় ভিখারিও মানুষ অইবো। হে যাইবো আর তার ভাই আইয়া খাড়া অই দিবো, তার বাপ খাড়া অই দিবো আইয়া, ফুফু খাড়া অই দিবো, বইন খাড়া অই দিবো, আইয়া কইবো, "আয় আল্লাহ, আমার এই ভাইয়ে আমার হক মারি দিছে।" বইনে আইয়া কইবো, "আয় আল্লাহ, আমার ভাই, বইনে আমার ভাইয়ে হক মারি দিছে।" পড়োশি আইয়া কইবো, "আল্লাহ, আমার মাটি মিরাশ, আমার মাঝে দি মাটি, আমার মাফও মারি দিছে আমারে।" দোকানদারিয়ে কইবো, "আল্লাহ, আমার দোকানো টেকা দিছে না।" ইটা অইলো কিতা হুকুকুল্লাহ নায়, ইটা হুকুকুল ইবাদ। আল্লায় চাইলে সারা মাফ করতে পারবা, কিন্তু আল্লায় বন্দার এখতিয়ারও দিলাইছে। আল্লায় বন্দার ক্যাপাসিটি দিলাইছে ইটা।
ইটা আমি মাফ করতাম না, আল্লায় কইরা, এগু বন্দায় মাফ করতে লাগবো। আর কিয়ামতর দিন সারা আটকিবা একটা। যে কারণে নিজর জিন্দেগিত থাকা অবস্থাত নিজর মামলা ঠিক করিলাও। সবচেয়ে বড় কথা কিতা? আজকুর তারিখো বাপ দুনিয়ায় থাকা অবস্থাত বহুত সময় দেখবায় বড় ফুয়া, আল্লায় কোরআনো একটা বাত লিখি দিছইন আল্লাহ তাআলায়। এক ফুয়া, এক বাপর সম্পত্তিত তার তিন ফুয়া ফুড়ি থাকইন যদি, তে ফুয়ায় যদি 1 টেকা 1 টেকা পায়, তে ফুড়ি 8 আনা পাইতো। খুদা না খাস্তা যদি বাপ থাকা অবস্থাত বড় ফুয়া মরি গেল, তো কোরআনো তো লেখা নাই বড় ফুয়ায় বাট পাইতে বাপর বাট, কিন্তু বড় ফুয়ায় বাড়িত মেহনত করি করি গেছে সারা জিন্দেগিত, বাপর লগে রইল এখানো, আর বাট বাট অইছে না, কোনি ফুয়ায় বাট পাইতো না নি? আল্লায় তার বাপ যে তার দাদা অওয়ার বাদে যেগুলো নাতি অকল আছইন, আওলাদর লাখান যতখান মায়া থাকে, নাতির লাগি অতখান মায়া থাকে, আল্লাহ তার বন্দার কুলুবরে জানে। আমরা সৈয়দ আহমদ পালনপুরি সাহেব এরা নিজে কইছইন, তাইন জিন্দা থাকা অবস্থা তান এক ফুয়া মারা গেছইন, তাইন যত ফুয়াইন্তর যে হক দিছইন, তান সেম নাতির অতখান হক দিছইন। আমরা মেসাব অকল বারই দিবা, মুসলা দিবা লাগিয়া। আইয়া কইবা, "না, আপনার ই ফুয়ায় তো কিচ্ছু পাইন না, নাতির হিসাবে কিচ্ছু পাইন না।" ইলা নায় রে বা। দাদার এখতিয়ারও আছে। দাদা যে হে মালিক, তার নাতিরে হে দিতে পারে, হে নাতিরে ফলা দিলাইতো নিয়ম অইলো। যদি এর আগে দাদা মরি যাইন, আর নাতিন হিসাবে পাইন না, নাতিন হিসাবে ভিখারি বানাইয়া গেলায়, আর বাকি ফুয়া ফুড়িন দেখুন দিকে আরাম, ফুয়াইন্তে আরাম করলা, তুমারে আল্লায় ছাড়বা? তুমারে আল্লায় এখতিয়ার দিছে। বউ দাদা অকলে কিতা করইন, ফুয়া এগু বড় ফুয়া মরি গেছে, সারা জিন্দেগি বাপর লগে আল বাইলো, সাথ দিলো, সারা জিন্দেগি ফুয়ায় কষ্ট করলো, ব্যবসা বাণিজ্য করলো, রুজি করি দিয়া গেলো, হুরু ভাইয়াইন্তে হুরু হুরু আছলা, বড় ফুয়া বাক্কা বড়, হে মরি গেলো হাতা কোনো অনেক অ্যাক্সিডেন্ট অইয়া, এগুর ফুয়াইন্তে আর কিছু পাইন না। না, না রে বা, আল্লায় এই শফকত দাদার মাঝে দিছে, দাদার কর্তব্য অইলো তার নাতিরে, তার নাতিনরে হে পুরা ফুয়াইন্তর লাখান সম্পত্তি দিয়া দিত। আর একটা কথা কিতা, বহু সময় বড় ফ্যামিলিত ইলা অয়, এক ভাইত বড় ভাইয়াইন থাকইন, হুরু হুরু ভাইয়াইন থাকইন, কুনু ভাই বিদেশ গেছইন গিয়া, কুনু ভাই বেশি মেহনত কররা। আর বাদে কিতা অয়, ভাগ বাটুরার সময় বড় ভাইয়ে উঠিয়া কইলো, "আমি যা মেহনত করছি ভাই, আমার বেশি লাগবো।" বাপ মরার বাদে আর 5 বছর গেছে, বাদে আখতা দিন বাটো দিন কইলা, যাই অইতো নায়। যদি আপনার লাগে যদি ইলা, তে যেদিন আপনার খাবার আরম্ভ করছো আপনি সারারে কই দিও ফুয়াইন তোরে বাইআইন তোরে বাপ তখন যে বাবা আমি আপনার দৌলত দিয়ে খাবার লাগছি না, আপনি মোর সম্পত্তি দিছো না, আর যদি আপনি দিয়া থাকো যদি তে আপনার ওগুন দিয়ে আমি আরম্ভ করছি, কিন্তু আমি মেহনত করি আর বাবা আমার উল্টা মুর্তা আসুন রে বা, আমারে তোরা কাম কর অন থেকে তোরা বেশি তোরা অংশটা দিলাক্কা বার্তা কিয়া 20% বেশি দিলাক্কা, আর বাকিগুলো আমার যদি আপনার বিনবাদ যে সম্পত্তি আমরা ফাঁসো পাইয়ে সাইডে বাই বাটিয়া নিব আমরা।